আজকে তোমাদের জন্য মডাল ভার্বের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা স্টুডেন্ট লাইফে আসো এবং বিভিন্ন চাকরির পরীক্ষা বা অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছ, আজকের ক্লাসটি তাদের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। তো লক্ষ্য করে দেখো যে প্রথমেই তোমাকে শিখতে হবে যে মডাল ভার্বটা আসলে কি এবং আরেকটি আছে হচ্ছে Periphrastic Modal Auxiliary ভার্বটা কি। অর্থাৎ এইখানে লক্ষ্য করে দেখো যে মডাল অক্সিলারি ভার্ব বলতে কি বোঝায়, যে ভার্বের পরে মূল ভার্ব সর্বদাই বেস ফর্ম হয় তাকেই Modal Auxiliary Verb বলে। মডাল অক্সিলারি ভার্বের সংখ্যা মোট 13টি। মডাল অক্সিলারি ভার্বের সংখ্যা মোট 13টি এবং এই ভার্বগুলোর পরে মূল ভার্ব সর্বদাই বেস ফর্ম হয়। পাশাপাশি লক্ষ্য করে দেখো যে অপর পৃষ্ঠায় আছে Periphrastic Modal Auxiliary. তো Periphrastic Modal Auxiliary Verb কাকে বলা হয়? যে ভার্বের পরে সর্বদাই টু বসে এবং মূল ভার্ব সর্বদাই বেস ফর্ম হয় তাকেই Periphrastic Modal Auxiliary Verb বলা হয়। এখন লক্ষ্য করে দেখো যে Periphrastic Modal Auxiliary ভার্বের সংখ্যা মোট 6টি। আমি আবারও বলছি যে Periphrastic Modal Auxiliary ভার্বের সংখ্যা মোট 6টি, এ কথা তোমাকে মনে রাখতে হবে। তাহলে মডাল অক্সিলারি ভার্বের সংখ্যা মোট হচ্ছে 13টি এবং Periphrastic Modal Auxiliary ভার্বের সংখ্যা মোট হচ্ছে 6টি। এবার আমি আসি যে এই Modal Auxiliary Verb এবং Periphrastic Modal Auxiliary Verb এর পরে মূল ভার্ব সর্বদাই কি হয়? বেস ফর্ম হয়। মূল ভার্ব সর্বদাই বেস ফর্ম হয় অ্যাক্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখো আমি এখানে স্ট্রাকচার লিখেছি subject plus modal verb plus মূল ভার্বের বেস ফর্ম, অর্থাৎ এই ভার্বগুলোর পরে মূল ভার্ব সর্বদাই বেস ফর্ম হবে। লক্ষ্য করে দেখো যে আমি এখানে সেন্টেন্স লিখেছি we should, ব্র্যাকেটের মধ্যে লিখেছি টু ওবে the rules. তোমরা যারা রাইট ফর্ম ভার্ব সঠিক করার জন্য অর্থাৎ মূল ভার্ব সঠিক করার জন্য চেষ্টা করো তাদের জন্য ক্লাসটি অত্যাধিক গুরুত্বপূর্ণ হবে। লক্ষ্য করে দেখো, যদি অ্যাক্টিভ সেন্টেন্সে সাবজেক্টের পরে এই মডাল ভার্বগুলো থাকে তাহলে অবশ্যই ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া থাকে তা সর্বদাই বেস ফর্ম হবে, তা সর্বদাই বেস ফর্ম হবে। তাহলে we should এখানে আছে টু ওবে, ব্র্যাকেটের মধ্যে তোমাকে যে কোনো ভার্বের রূপ দিতে পারে, কিন্তু মূলত হবে এই মডাল অক্সিলারি ভার্বগুলোর পরে বেস ফর্ম হবে, মূল ভার্বের বেস ফর্ম হবে। তাহলে টু ওবে লেখা যাবে না, লিখতে হবে কি ওবে, মূল ভার্বের বেস ফর্ম লিখতে হবে। তাহলে এখন দাঁড়ালো কি we should obey the rules. তো এখন তোমার ব্র্যাকেটের ভার্বটি সঠিক হয়ে গেছে। দ্বিতীয়ত আরেকটি সেন্টেন্স লক্ষ্য করে দেখো যে দে are going to, এই যে লক্ষ্য করে দেখো যে Are going to, এটাও একটা Periphrastic Modal Auxiliary Verb. তার আগে এখানে তোমাদের একটু বলে রাখি, যে জায়গায় বি লেখা আছে, বি লেখা আছে, তোমরা জানো যে বির মধ্যে কি কি থাকে। বি ভার্বের মধ্যে থাকে হলো কি am, is, are, was, were, এবং have to ভার্বের মধ্যে থাকে হলো কি have to, has to এবং হ্যাড টু। এ কথা তোমাদের মনে রাখতে হবে। তাহলে সেই সূত্র অনুসারে দে are going to এর পরে অবশ্যই মূল ভার্বটার বেস ফর্ম হবে। তো স্টার্ট এখানে বেস ফর্মই দেওয়া আছে, তাহলে এখানে হবে কি স্টার্ট, স্টার্ট। তাহলে লক্ষ্য করে দেখো যে মূল ভার্বগুলো কিভাবে সঠিক হয়ে যাচ্ছে। এই জন্য তোমাদের মনে রাখতে হবে যে এই মডাল অক্সিলারি এবং Periphrastic Modal Auxiliary ভার্বের পরে মূল ভার্ব সর্বদাই বেস ফর্ম হবে, মূল ভার্ব সর্বদাই বেস ফর্ম হবে। এবার লক্ষ্য করে দেখো যে এই মডাল অক্সিলারি ভার্বগুলো থাকলে কিভাবে সেই সেন্টেন্সগুলোর বা অ্যাক্টিভ সেন্টেন্সগুলোকে প্যাসিভ করতে হয়, একটু লক্ষ্য করে দেখো। যেমন আমি যদি এখন এখানে প্যাসিভ শিখাই এই ভার্বগুলো দিয়ে, তাহলে যদি লিখি যে we should obey the rules, obey the rules. এখন এই ক্ষেত্রে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে অবশ্যই তোমাকে কি করতে হবে, অবজেক্টকে প্রথমেই সাবজেক্ট করতে হবে, অবজেক্টকে প্রথমেই সাবজেক্ট করতে হবে। তাহলে এই যে মূল ভার্বের পরে দেখো অবজেক্ট আছে কি the rules, তাহলে দা প্রথম কাজ হচ্ছে দ্য রুলসকে আমরা তুলে নেব, the rules. এরপরে দেখো এই যে মডাল অক্সিলারি ভার্ব should, এই মডাল অক্সিলারি ভার্বগুলো যুক্ত অ্যাক্টিভ সেন্টেন্সকে যখন প্যাসিভ ভয়েসে পরিবর্তন করবে তখন এই মডাল ভার্বগুলোর পরে বি বসাতে হয়, মডাল ভার্বগুলোর পরে বি বসাতে হয়, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল লিখতে হয়। তাহলে ওবে এর পাস্ট পার্টিসিপল হচ্ছে ওবেইড, ওবেইড প্রিপোজিশন, তারপরে সাবজেক্টকে অবজেক্ট করতে হবে। একদম সহজভাবেই লক্ষ্য করে দেখো যে কিভাবে এই মডাল অক্সিলারি ভার্বগুলো থাকলে কিভাবে অ্যাক্টিভ সেন্টেন্স থেকে প্যাসিভ সেন্টেন্সে রূপান্তর করা যায়। আমি আরও একটি এক্সাম্পল লিখে দিচ্ছি, দেখো। যেমন active sentence, they are going to start the game. এখন এই অ্যাক্টিভ সেন্টেন্সকে যদি আমরা প্যাসিভ সেন্টেন্সে রূপান্তর করি বা প্যাসিভ ভয়েসে রূপান্তর করি, তাহলে দেখো এই যে are going to হচ্ছে একটি মডাল ভার্ব, অর্থাৎ এটাকে Periphrastic Modal Auxiliary Verb বলা হয়, এবং এখানে মূল ভার্ব আছে কি স্টার্ট, এবং তার অবজেক্ট আছে কি the game. তাহলে যখনই এই অ্যাক্টিভ সেন্টেন্সকে আমরা প্যাসিভ ভয়েসে রূপান্তর করব তখনই অবজেক্টকে আগে সাবজেক্ট করে নিতে হবে, the game. এইবার লক্ষ্য করে দেখো দে থার্ড পারসন প্লুরাল ছিল, যার কারণে আর হয়েছে এখানে, কিন্তু যখনই অবজেক্টটি প্যাসিভের সাবজেক্ট হয়ে যাবে তখন এই প্যাসিভের সাবজেক্ট অনুসারেই তোমাকে এখানে ভার্বটা নিতে হবে, Modal Auxiliary Verb. যেহেতু এখানে are going to আছে, তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে কি is going to, two পর্যন্ত আমরা নিয়ে নিলাম। এরপরে আমরা বাড়তি কথা কি নেব, বি নেব, মডাল ভার্বের পরে বি নেব, তারপরে মূল ভার্বের কি করব, পাস্ট পার্টিসিপল করব, স্টার্ট থেকে স্টার্ট বাই, এই যে সাবজেক্ট এখানে আছে দে, যার অবজেক্ট রূপ হয়ে যাবে কি দেম। এখন আসি এই সেন্টেন্সগুলো তোমাদের আরেকটু মনে রাখতে হবে রাইট ফর্ম ভার্ব তৈরির ক্ষেত্রে। যখনই দেখবে যে এই মডাল ভার্বগুলোর পরে বি আছে, মডাল ভার্বগুলোর পরে বি আছে, অর্থাৎ আমি সেন্টেন্সটি একটু ক্লিয়ার করে লিখি, যেমন রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে the game is going to be plus এখানে স্টার্ট লিখব, স্টার্ট বাই দেম। এখন লক্ষ্য করে দেখো যে এইখানে এই যে মডাল ভার্ব, এটাকে বলা হয় Periphrastic Modal Auxiliary ভার্বের পরে যখন বি থাকবে তখন রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে এই মূল ভার্বটাকে পাস্ট পার্টিসিপল করে দিতে হবে। এটা তোমাদের মনে রাখতে হবে যে অ্যাক্টিভ সেন্টেন্সে এই যাবতীয় মডাল অক্সিলারি ভার্বগুলোর পরে মূল ভার্ব সর্বদাই বেস ফর্ম হয়, কিন্তু যখন এই মডাল অক্সিলারি ভার্বগুলোর পরে বি থাকবে, ভালো করে লক্ষ্য রাখো যে বি যখন থাকবে তখন মূল ভার্বটা কি হয়ে যাবে, পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। তাহলে এখানে স্টার্ট থেকে কি হয়ে যাবে, স্টার্ট, স্টার্ট। এইভাবে তোমাদের রাইট ফর্ম ভার্বগুলো সঠিক করে দিতে হবে। আমি আরও একটি সেন্টেন্স লিখে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, লক্ষ্য করে দেখো। যেমন the work has to be Do by me. এইখানে লক্ষ্য করে দেখো যে এখানেও হ্যাজ টু একটি Periphrastic Modal Auxiliary Verb, যে ভার্বটার পরে বাড়তি কথা কি এসেছে? বি যুক্ত হয়েছে। তো যখনই এই মডাল অক্সিলারি অথবা Periphrastic Modal Auxiliary ভার্বগুলোর পরে বি যুক্ত থাকবে, তখন বুঝতে হবে যে এই সেন্টেন্সটি মূলত প্যাসিভ ভয়েসে আছে, যার কারণে মূল ভার্বটা কি হয়ে যাচ্ছে? পাস্ট পার্টিসিপল হচ্ছে। তাহলে ডোর পাস্ট পার্টিসিপল কি? ডান। আমি আরও একটি সেন্টেন্স তোমাদের লিখে বোঝানোর চেষ্টা করছি, লক্ষ্য করে দেখো। যেমন the train should ব্র্যাকেটে should be ব্র্যাকেটে লিখব মিস বাই you. এখন এইখানে লক্ষ্য করে দেখো যে ট্রেন এখানে সাবজেক্ট এবং সাবজেক্টের পরে কি আছে? মডাল ভার্ব শুডের পরে বি আছে। এই যখনই মডাল অক্সিলারি অথবা Periphrastic Modal Auxiliary ভার্বগুলোর পরে বি থাকবে, তখনই মূল ভার্বটা তোমাকে পাস্ট পার্টিসিপল করে দিতে হবে। এটা হচ্ছে রাইট ফর্ম ভার্বের রুল। অর্থাৎ মূলত এই সেন্টেন্সটি আছে হচ্ছে প্যাসিভ ভয়েসে, যার কারণে ভার্বটি এখানে পাস্ট পার্টিসিপল হয়ে যাচ্ছে। তাহলে মিসের পাস্ট পার্টিসিপল কি? মিসড। তো এইভাবে যদি তোমরা এই মডাল অক্সিলারি ভার্ব এবং Periphrastic Modal Auxiliaryগুলো মুখস্থ রাখতে পারো, তাহলে এখান থেকেই তোমরা রাইট ফর্ম ভার্বও সঠিক করতে পারবে এবং এখান থেকেই তোমরা অ্যাক্টিভ প্যাসিভ ভয়েসও তৈরি করতে পারবে এবং সেই সাথে সঠিক রাইট ফর্ম ভার্বটি তোমরা বসাতে সক্ষম হবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।